কিন্তু পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
ব্যাপারটা দেখ,
তো হাজার হাজার থ্রি পিস এগুলো কত দিচ্ছেন ভাই?
10 পিস 3500 টাকা।
10 পিস 3500 টাকা।
জি জি ভাই, যা আছে এখানে দেখেন হোলসেল প্রাইসে পাওয়া যাইতেছেন।
এখানে যা আছে 10 পিস।
যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমরা স্টক খালির জন্য একদম লস প্রাইসে দিতেছি।
জি ভাই,
এখন যারা নিবেন তাদের ভাগ্য পরিবর্তন হবে, ব্যবসার জন্য যারা নিবেন।
এই দেখেন 10 পিস মাত্র 35 টাকা পাচ্ছেন, একদম কারখানা দামে,
10 পিস মাত্র, হ্যাঁ হ্যাঁ, 10 পিস মাত্র 3500। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
জি, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ।
একটা ডিজাইনের মধ্যে, ওয়াও এর মধ্যে।
জি জি, এটাও সিকোয়েন্সের মধ্যে 10 পিস আপনার 3500।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো আপনাদের শোরুমে চলে আসলাম, এগুলো কি ভাই সব?
এগুলা সম্পূর্ণ ভাই থ্রি পিস।
ওরে ভাই, এত থ্রি পিস ভাই!
জি ভাই,
তো এগুলো কি আপনারা তৈরি করেন নাকি ভাই?
জি ভাই, আমি নিজস্ব কারখানা থেকে তৈরি করি।
তার মানে অল্প পুঁজি নিয়ে যে কারখানা থেকে থ্রি পিস ব্যবসা করতে যাচ্ছে, কোথায় আসতে হবে ভাই?
এইটা আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলায়, মার্কেটের মসজিদ গল্লিতে 441 নাম্বার দোকান, very nice three piece.
Very nice three piece, very nice three piece আসলে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন এখানে। দেখেন পেটি বাই পেটি, যারা পেটি বাই পেটি নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
জি জি,
তো ভাই আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন?
শুরু থেকে এই যে আমরা এইখানে অল ওভার আরি কাজ করা, হ্যাঁ, ডিজিটাল সাবরি, হ্যাঁ, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজ জামা থাকবে, সিল্ক কটন কাপড়।
অল ওভার আরির মধ্যে, একদম ফ্রি সিল্ক কটনের মধ্যে।
জি, এইখানে আপনার 10 পিসের প্যাকেজ, 10 পিসের প্যাকেজ মাত্র আপনার 3500 টাকা, 3500 টাকা।
কত ভাই? 10 পিস মাত্র 3500 টাকা ভাই। তো আরি কাজে, আরি কাজে তাই তো ভাই?
জি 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 জি, আরি কাজের অল ওভার কাজ করা,
তো এর কি হোম ডেলিভারি না কন্ডিশন ভাই?
এটা একদম হোম ডেলিভারি, হাতে হাতে সারা বাংলাদেশে মাল পাঠায়, একদম হোম ডেলিভারি।
কি বলতেছেন ভাই, একদম হোম ডেলিভারি
সেই ক্ষেত্রে 200 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে।
দিতে হবে তাই তো ভাই?
জি
200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু এগুলো 10 পিস অর্ডার করতে পারবে তাই তো ভাই?
জি জি জি,
এই দেখেন ভাই, তারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে। এই দেখেন কালেকশন একটু দেখানোর চেষ্টা করি।
হুম,
ওয়াও, পুরোটা কিন্তু কাজ করে না ভাই, পুরো অল ওভার আরি কাজ করা।
জি জি, আরি কাজ করা এবং আপনার ডিজিটাল সাবরি পিন করা।
দেখেন পিছন সাইড থেকে দেখে পুরোটা কিন্তু এভাবে কাজ করা থাকবেন।
জি, 10,
যে সকল আপুরা বা ভাইরা আছেন ঘরে বসে অর্ডার করতে চান, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
হুম, জি জি, 10 পিস আপনার 3500 টাকা, ডেলিভারি চার্জ 200 টাকা।
10 পিস কত বলেন? 200 টাকা তাই তো ভাই?
যারা নিতে চান এরা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, আমরা সেম কালার সেম ডিজাইন আপনাদের হাতে হাতে পৌঁছে দেব।
পেয়ে যাবে আর কি।
জি,
সেক্ষেত্রে কোনো ধরনের ই নাই তো ভাই, ভোগান্তি নাই,
না না, কোনো ভোগান্তি নাই, আপনার শুধু ডেলিভারি চার্জ 200 টাকা আর 3500 টাকা মালের বিল, এই 3700 টাকা।
তাহলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবে।
ঘরে বসে 10 পিস মাল পেয়ে যাবে। হ্যাঁ, 37, ডেলিভারি চার্জ সহ 37।
মাত্র কত বলেন? 10 পিস 3700 টাকা। ও, তাহলে ডিজাইন তো থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওন্নাটা দেখাও, ওন্নাটা দেখাও।
ওড়নাটা দেখা আর কি। সেলোয়ারটা কয় গজ হবে এটার মধ্যে?
সালোয়ার আপনার 2.5 হাত বহরের 2 গজ।
2.5 হাত বহরের মধ্যে। এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন কত বড় ওড়না, মাশাআল্লাহ। দেখেন বিগ সাইজের ওড়না ভাই, একদম ফুল নামাজ ওড়না পাচ্ছেন আর কি।
জি ভাই, জি
তারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
জি,
যারা না আসতে পারবেন তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে 64 জেলাতে হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম, জি জি।
এটা ছাড়া আর কি আছে ভাই আপনাদের?
আরো আছে, আরো প্যাকেজ আছে, আরো দেখাই দিচ্ছি।
আরো প্যাকেজ আছে, তার মানে আছে প্যাকেজ বাই প্যাকেজ কিন্তু কালেকশন দেখাবো, তাই তো ভাই?
জি জি,
এই দেখেন বিভিন্ন প্যাকেজের কালেকশন পাবেন আপনারা।
এই যে এটা হলো সিকোয়েন্সের কাজ করা জামাতে, সিকোয়েন্স, জি সিকোয়েন্সের মধ্যে।
এটা কিসের মধ্যে ভাই? ভাই সিকোয়েন্সের, আগেটা দেখেছি আরি কাজ, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। মাশাআল্লাহ, যারা সরাসরি ফ্যাক্টরি থেকে সিকোয়েন্সের কাজে থ্রি পিস নিতে যাচ্ছে যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
হ্যাঁ, এইটাও আপনার 10 পিস 3500 টাকা, ডেলিভারি চার্জ 200 টাকা, এই 3700 টাকা মাত্র 37।
মাত্র 3700 টাকা ডেলিভারি চার্জ সহকারে।
জি জি,
দেখেন আপনারা যারা 10 পিস নিতে চান অবশ্যই 37 টাকা হলে কিন্তু একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি। জি, এখানে এই যে কইলা দেখায় তো,
দেখেন যারা নেবেন যোগাযোগ করে চলে আসবেন। এই দেখেন কালেকশনগুলি দেখেন, কালারগুলি দেখেন, ওয়াও, সিকোয়েন্সে কাজ করা থাকবে। দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
জি ব্যাক পার্টটা দেখাও।
ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ, ওয়াও, দারুণ প্রিন্ট না ভাই?
জি জি জি, ওন্নাটা দেখায় তো, ওন্নাটা দেখায় তো, ওন্নাটা আপনার আরই হবে।
3D প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি। ওড়নাটা কি আরি হবে?
জি, সালোয়ারটা ম্যাচিং কালার।
আরি কাজের মধ্যে পাবেন ওড়নাটা, ম্যাচিং কালারের মধ্যে পাচ্ছে, তাই তো?
জি, হুম,
ও এই দেখেন ওড়নাটা, ওড়নাটা পুরো নামাজি ওড়না না ভাই?
জি জি জি,
পুরো নামাজি ওড়নার মধ্যে পাচ্ছেন মাশাআল্লাহ। তাহলে কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা আপনার 10 পিস 3500। আরেকটা প্যাকেজ।
10 পিস 3500 টাকা, ডেলিভারি চার্জ সহ 3700 টাকা, তাই তো ভাই?
জি, হুম, জি জি জি, আরেকটা প্যাকেজ লো।
একদম হোম ডেলিভারি। এই দেখেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে।
জি জি,
চাইলে কিন্তু আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে যে কোনো ডিজাইন নিতে পারবেন। এটা কি ভাই?
এইটাও সিকোয়েন্সের কাজ করা আরেকটা ডিজাইন।
সিকোয়েন্সের মধ্যে।
জি জি
ওয়াও, দেখেন সিকোয়েন্সের মধ্যে আরো ডিজাইনের মধ্যে, তার মানে ভালো মানের কোয়ালিটি আপনাদের এখানে পেয়ে যাবে।
জি জি জি, পার পিস আপনার 350।
এগুলো পার পিস কত পড়তেছে ভাই? মাত্র 350 টাকা, এগুলো পাইকারি।
একটা খুললা দেখাও। জি জি,
ও তার মানে যারা 10 দোকান যাচাই করে নিতে পারবে আপনাদের এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সিকোয়েন্সের মধ্যে আরো একটা ডিজাইনের মধ্যে, ওয়াও, একদম দারুণ একটি কালেকশন।
ব্যাকপার্টটা দেখাও।
ব্যাক সাইডটাও দেখেন অস্থির ডিজাইনে কিন্তু পাচ্ছেন আপনারা। যারা নেবেন যোগাযোগ করবেন।
10 পিস 3500 টাকা, 3500 টাকা।
10 পিস 3500 টাকা।
জি
দেখেন 10 পিস মাত্র 3500 টাকায় পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা, একদম হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
জি, আরেকটা প্যাকেজ লো। হুম,
এই দেখুন ওড়নাটা দেখেন আরি কাজের মধ্যে, কত সুন্দর ওড়না।
জি, হুম, 3500 টাকা।
10 পিস মাত্র 3500 টাকায় পাচ্ছেন আর কি।
অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই পাঠাইবেন।
যোগাযোগ করবেন।
জি, এই যে,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এটাও সিকোয়েন্সের মধ্যে
জি জি, এইটাও সিকোয়েন্সের মধ্যে 10 পিস আপনার 3500 টাকা।
3500 টাকা। এই দেখেন আরো একটা খুলে দেখা এটার মধ্যে। এছাড়া দেখেন এই পিছনে এগুলো কি ভাই আপনাদের দেখেন পেটি পেটি
পেডি পেডি এটি পাইকারি রেটে সব পেডি পেডি মাল।
পেটি পেটি, কেউ যদি চায় 100 বান্ডেল 200 বান্ডেল নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, নিতে পারবো, নিতে পারবো।
এই দেখেন যেহেতু কারখানার ডিজাইনে, ওয়াও কত দারুণ একটি কালেকশন। এই দেখেন মাশাআল্লাহ, এটা কি কাপড় বলে ভাই এটা?
10 পিস 3500। এটা আপনার সিল্ক কটন কাপড় বলে, সিল্ক কটন, সিল্ক কটন কাপড় বলে।
সিল্ক কটনের মধ্যে, সিল্কের মধ্যে হবে আর কি, সিল্কের মধ্যে। এটার মধ্যে ওড়না হবে এবং সালোয়ার কাপড়টা হবে, তাই তো?
আরেকটা প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ, এই সালোয়ারের কাপড়, এই যে ম্যাচিং করা।
এই দেখেন এগুলো তো ভাই রং যাওয়ার কোনো পসিবিলিটি নাই, তাই তো ভাই?
না না ভাই, কোনো রং যাবে না।
কোনো রং যাবে না আর কি। এই দেখেন
এক পিস জামা থেকে রং গেলে আমি 100 পিস ফ্রি দিব, 100 পিস ফ্রি।
100 পিস ফ্রি, কি বলেন ভাই? 100 পিস রং গেলে
এক পিস জামা থেকে রং গেলে 100 পিস ফ্রি দেব, ফ্রি।
100 পিস থ্রি পিস ফ্রি, তাই তো ভাই?
জি জি
মাশাআল্লাহ দেখেন, তার মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে আর কি।
জি জি।
এই দেখেন আরো একটা ডিজাইন, এটা কি ডিজাইন ভাই?
এই যে এইটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, 10 পিস 3500 টাকা।
মাশাআল্লাহ 10 পিস 3500 টাকা। দেখেন উন্নারি কাজের মধ্যে দেখেন, তাহলে 3500 টাকার প্যাকেজে আপনাদের এখানে মূলত বেস্ট, তাই তো ভাই?
জি, অন্য আরি কাজ থাকবে। এই যে একটা খুললে দেখাও। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই দেখেন ওয়াও, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন 10 পিস মাত্র 3500 টাকায়, তাই তো?
জি জি জি
মাশাআল্লাহ ব্যাক সাইডটাও দেখেন দারুণ, উন্নাটাও দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, পাঁচ হাতের নামাজ উন্না
জি জি জি, 5 হাতের এই যে নামাজি ওড়না।
এবং আরি কাজ করা থাকবে।
জি জি, এই যে আরি কাজ করা থাকবে,
মাশাআল্লাহ দেখেন আরি কাজে দারুণ থ্রি পিস পাচ্ছেন আর কি। তাহলে কত দিচ্ছেন ভাই?
10 পিস 3500 টাকা।
10 পিস 3500 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
জি, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, আর নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম লেখা পাঠাইলে আমরা ইনশাল্লাহ ঢাকার ভিতরে হইলে 24 ঘন্টা, আর ঢাকার বাইরে হইলে 72 ঘন্টার ভিতরে ঘরে ঘরে হাতে হাতে আপনার কাছে আমরা মাল পাঠাই দিব।
তা রান্না করবে আর হাতে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
জি, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ
দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, এগুলো ভাই সব সেম প্রাইসের ভাই।
Same price.
এই দেখেন এখান থেকে দেখানো হচ্ছে এখানে যা আছে 10 পিস কত,
এই যে দেখেন এই ডিসপ্লে গুলো, এই যে দেখান, আমি যেগুলো দেখাইলাম এইখানে এই ডিজাইন গুলো আছে।
ওয়াও, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারবে, তাই তো?
জি, এইখান থেকে রাখতে পারবো, এই যে এইখানে আছে ধরেন
এখানে রয়েছে, এখানে যা আছে সব কত করে?
আপনার 10 পিস 3500,
এখানে যা আছে সব 10 পিস 3500, তাই তো?
3500। হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ নিতে পারেন, যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। দেখেন এগুলো কি ভাই? এগুলো এগুলো পেটি পেটি নাকি ভাই?
এইগুলো এই যে 10 পিস 3500 মাল, এই যে এই না এটি কারখানা থেকে আসছে, প্যাকিং হইব, কারখানা থেকে আসছে, এই যে বাস করা হইছে আয়রনের।
কারখানা থেকে আসছে। উন্না সালোয়ার বডি থাকবে, তাই তো?
হ্যাঁ, সব এইখানে প্যাকিং এ বাকি রইছে, প্যাকিং করা হবে।
এখানে আপনার সাপ্তাহিক বন্ধ কবে?
সাপ্তাহিক শনিবার বন্ধ।
শনিবার বন্ধ, শনিবার বাদে যে কোনো সময় আসলে পাবে।
জি, আসলে পাবে, শনিবার বাদে আমরা পুরা সপ্তাহে আসি দোকানে, আপনার আইসেও নিতে পারবেন। এইখানে এটা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট দ্বিতীয় তলায়, মার্কেটের মসজিদ সংলগ্ন 441 নাম্বার দোকান, ভেরি নাইস থ্রি পিস।